আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, sheik hasina দিল্লি থেকে লন্ডনে চলে যাচ্ছে। তিনি ভারতে কেন থাকতে পারতেছেন না? ভারতে কি তার সময় শেষ হয়ে গিয়েছে? এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। এবং নাহিদ ইসলাম তিনি বলেছেন যে sheik hasina যেই কাজগুলো করে দেশ থেকে পালিয়ে চলে গিয়েছে, এটার বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনোভাবেই আন্দোলন থামাবো না, আন্দোলন চলবেই। এবং বলেছেন যে আমরা জুলাই সনদ ও ঘোষণাপত্র আদায় করেই ছাড়বো। যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ এগুলো আমরা আদায় না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন কোনোভাবেই থেমে থাকবে না। তো চলুন আমরা একটু পড়ে নেই, এখানে খবর সংযোগ থেকে আমি পড়ব। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বন্ধুগণ আপনারা প্রস্তুত হন। তিনি সকল ছাত্র ভাইদেরকে প্রস্তুত হতে বলেছেন। আগামী তিনে আগস্ট শহীদ মিনারে দেখা হবে, অর্থাৎ আগামী তিনে আগস্টে শহীদ মিনারে দেখা হচ্ছে নাহিদ ইসলাম তাদের দলকে নিয়ে। আমরা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ তাআলা। রোববার ছয় জুলাই সন্ধ্যায় রাজশাহী নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে সমাবেশে তিনি এসব কথা বলেন। দেশ গড়তে জুলাই পদযাত্রার ষষ্ঠ দিনে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলা এনসিপি এই পথসভার আয়োজন করে। আর আগে নগরীর গোরহাঙ্গা রেলগেট থেকে পদযাত্রা শুরু হয়ে নিউ মার্কেট ঘুরে সাহেববাজারের সমাবেশ যুক্ত হন। তিনি বলেন, গণহত্যাকারী খুনি হাসিনার বিচার আমরা দেখতে চাই। অর্থাৎ খুনি হাসিনা এতদিন যেভাবে মানুষকে গুম, খুন, হত্যা করেছে, এগুলোর বিচার অবশ্যই আমরা চাই। এই বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনোভাবেই থামব না। এবং বলেছেন যে সংস্কার দেখতে চাই এবং নতুন সংবিধান দেখতে চাই। আরেকটি সুন্দর একটি কথা বলেছে যেটা সামনে আসবে। এই প্রজন্ম বাংলাদেশের জনগণের কাছে প্রতিশ্রুতি দিচ্ছে যে একটি গণতান্ত্রিক সংবিধান এই দেশের মানুষকে উপহার দেবে। এই সংবিধান বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করবে, যে সংবিধান ইনসাফ নিশ্চিত করবে। স্বৈরতন্ত্র এবং পরিবারতন্ত্র অবসান ঘটাতে হবে এই বাংলাদেশ থেকে। মেধা এবং যোগ্যতার ভিত্তিতে আমরা নতুন রাজনীতি এবং বন্দোবস্ত গড়ে তুলব। অর্থাৎ ইতিপূর্বে যে বাপদাদার তন্ত্র ছিল, পরিবারতন্ত্র, এই সমস্ত তন্ত্রমন্ত্র থাকবে না। এখন শুধু থাকবে গণতন্ত্র, জনগণের অধিকার থাকবে এটা। এবং আমরা যারা লেখাপড়া করে, বিশেষ করে ছাত্র ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা যে লেখাপড়া করবে, এই লেখাপড়ার যোগ্যতা অনুযায়ী তারা তাদের কোটা পাবে, তারা তাদের চাকরি পাবে। এমন নয় যে বাপে আপনার মুক্তিযোদ্ধা ছিল, দাদা মুক্তিযোদ্ধা ছিল, আর ছেলে ঘোড়ার ডিম, লেখাপড়াই করে নাই, তার চাকরি হয়ে গেছে ভালো হাই লেভেল চাকরি। ইতিপূর্বে কিন্তু এরকম অনেক হয়েছে। তো নাহিদ ইসলাম বলেছেন এই ধরনের তন্ত্রমন্ত্র, এই ধরনের কোনো কিছু থাকবে না। এক কথা যে এখানে গণতন্ত্র থাকবে এবং মেধা যাচাই করে তার যোগ্যতা নির্ণয় করা হবে।
রাজশাহী সমাবেশ জুলাই পদযাত্রার ইতিহাসে স্মরণ হয়ে থাকবে বলে উল্লেখ করে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর হতে যাচ্ছে। অনেক স্বপ্ন নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম। অনেক স্বপ্ন নিয়ে আমার ভাই আবু সাইদ পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন। অনেক স্বপ্ন নিয়ে রাজশাহীর ভাইয়ের শহীদ হয়েছিলেন। আমাদের স্বপ্ন কেবল শেখ হাসিনার পতন ছিল না, আমাদের স্বপ্ন ছিল একটি নতুন বাংলাদেশ। তিনি বলেছেন, শুধু শেখ হাসিনাকে পতন করা এটা আমাদের স্বপ্ন ছিল না, আমাদের স্বপ্ন হলো এই বাংলাদেশটা নতুন ভাবে নতুন একটা প্রজন্ম দেওয়া, নতুন একটা বাংলাদেশ গড়ে তোলা, সংস্কারের মাধ্যমে বাংলাদেশের পুনর্গঠন। কিন্তু দুঃখের কথা, পাঁচ আগস্টের পরে নানা শক্তির ষড়যন্ত্রে সংস্কারের পথ রুদ্ধ হয়েছে। এই কথাটা বাস্তব কথা। যখন শেখ হাসিনা পালায়ন করলো, এরপর থেকে কিন্তু একের পর এক নানান ধরনের চক্র চক্রান্ত কিন্তু লেগেই আছে, কিভাবে এই দেশটাকে আবার দাঙ্গার দিকে নিয়ে যাওয়া হয়। তিনি বলেন, আমরা স্বীকার করে নিচ্ছি আমাদের ভুল হয়েছিল। আজকে আমরা আপনাদের সামনে শপথবদ্ধ, এই ভুল আমরা আর করব না। বলছে, আমাদের যে সীমাবদ্ধতা ছিল এটা আসলে আমাদের একটা ভুল ছিল, আমরা আর সুযোগ দেব না যারা এই গণ অভ্যুত্থানকে, এই সংস্কারের যাত্রাকে ব্যাহত করার চেষ্টা করেছে। বাংলাদেশের জনগণ তাদের কোনোদিন ক্ষমা করবে না। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন। এবার আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের পুনর্গঠন। পাঁচই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ ভবন। এই কথাটা আমার কাছে খুব ভালো লাগছে যে পাঁচই আগস্ট ছিল হচ্ছে গণভবন, অর্থাৎ শেখ হাসিনার পতন, ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট হাসিনাকে আমরা পতন করব। কিন্তু আমাদের এখনকার এই শপথ হচ্ছে আমরা একদম গণভবন থেকে নিয়ে একদম পার্লামেন্ট, হাইকোর্ট, সব জায়গায় সংসদ ভবন, জাতীয় সংসদ ভবনেও যেন আমরা আমাদের এই যে আমাদের যে একটা গণতান্ত্রিক নিজের একটা ক্ষমতা, একটা অধীন, এই অধিকারটা যেন আমরা সেখানে বাস্তবায়ন করতে পারি। এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ ভবন। আমরা গণভবনকে জয় করেছি, এবার আমরা জাতীয় সংসদ ভবনকে জয় করব ইনশাআল্লাহ। জাতীয় সংসদে তরুণের অভূতপূর্ণ বিজয় উৎসব উদযাপিত হবে সামনের নির্বাচনে। তিনি আরো বলেন যে রাজশাহীর ঐতিহ্যের নগরী, রাজশাহী জ্ঞান বিজ্ঞান সংস্কৃতির নগরী, এই পদ্মার পার রাজশাহী যুগ যুগ ধরে টিকে ছিল। আমরা স্মরণ করছি মজলুম জননেতা মাওলানা ভাসানীকে। তিনি এই রাজশাহী শহর থেকে ফারাক্কা লং মার্চ শুরু করেছিল, অনেক আগে লং মার্চ করেছিল। আমরা ঘোষণা করছি, যদি আমাদের নিদ্রার, আমাদের নদীর হিস্সা, আমাদের পানির হিস্সা বুঝে নিতে হয়, আমাদের সীমান্তকে রক্ষা করতে হয়, তাহলে আমরা আবারও লং মার্চ শুরু করব রাজশাহী শহর থেকে। এখানে সুন্দর একটা কথা বলেছে, কারণ বাংলাদেশের প্রতিটা মাটির কোনা কোণে আমাদের রক্ত লেগে আছে। এখানে আমরা বাংলাদেশের সন্তান, আমরা বাংলাদেশকে ভালোবাসি। সুতরাং আমাদের বাংলাদেশের এক বিন্দু পরিমাণ মাটি, কণা, কোনো একটা জিনিস ওই শকুনের দালালরা ভোগ করবে, তারা জোর জুলুম করে নিবে, এটা আসলে আমরা বাংলাদেশের মানুষ কখনো এটা মেনে নিতে পারি না। তো নাহিদ ইসলাম বলেছেন যে আমরা প্রয়োজন হলে ভাসানী সাহেব যেরকম ভাবে রাজশাহী থেকে ফারাক্কা পর্যন্ত লং মার্চ করেছিলেন, দরকার আমরাও লং মার্চ করব। লং মার্চ করে এই যুদ্ধে আমরাই বিজয়ী হব, যাতে আমাদের বাংলাদেশের উপরে কোনো শকুনের যেন চোখ যেন না পড়ে। আসলে ইতিপূর্বে তো বাংলাদেশ তো প্রায় দাদার হাতে দিয়েই দিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা হেফাজত করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছেন যে এর আগেই বিশেষ করে যুবক ভাইরা, ছাত্র ভাইরা এবং বাংলাদেশের জনগণ সকলে মিলে এই একটা বাংলাদেশ যে একটা ক্ষতি হচ্ছিল এখান থেকে বাঁচিয়েছে এই ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে হটিয়ে। তো তিনি বলেছেন প্রয়োজন হলে আমরা লং মার্চ করব, তারপরেও আমরা কোনোভাবেই এই যে বিজয়, এই বিজয় আমরা ছিনিয়ে আনবো এবং আমাদের বাংলাদেশের উপরে কোনো শকুনের দল যেন আর তাকাইতে না পারে, আমরা সেই চোখ একদম উপড়ে ফেলবো। এই কথা বলে নাহিদ ইসলাম বলেছেন। এবার আমরা একটু জেনে নেই শেখ হাসিনা যে আসলেই লন্ডন, এই দিল্লি থেকে লন্ডনে যাচ্ছে, বিষয়টাকে আমরা একটু জেনে নেই। সাম্প্রতিক সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে যেখানে দাবি করা হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনের পথে রওনা হয়েছেন এবং তাকে বহনকারী সেনাবাহিনীর হেলিকপ্টার ভারতের আকাশ সীমায় উড্ডয়ন করেছে। ভিডিওটিতে ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার যোগাযোগ দেখা যায়। ভিডিওতে বলা হয় শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টারটি পশ্চিমবঙ্গ থেকে দিল্লির দিকে যাচ্ছে এবং ধারণা করা হচ্ছে তিনি সেখান থেকে লন্ডনে যাবেন। তাহলে কেন লন্ডনে যাবেন? তিনি তো গেছেন দাদার বাড়িতে, তার যাকে এত বছর যার জন্য কি না করেছে, আমাদের দেশের ইলিশ মাছগুলো, ভালো ভালো ইলিশ মাছগুলো সেখানে বন্ধুর বাড়ি পাঠিয়ে দিয়েছে, আম টনে টনে আম পাঠিয়ে দিয়েছে। আজকে কেন তাকে লন্ডনে ঠাঁই দিচ্ছে না, জায়গা দিচ্ছে না? দিল্লিতে কেন তার জায়গা হচ্ছে না? আজকে কেন তাকে লন্ডনে যেতে হবে? এই জন্য বিষয়টা কি যে আসলেই বিপদে কিন্তু আসলে কেউ কাছে আসবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সবচেয়ে বড় জিনিস হলো নিজের দেশের সমর্থন, নিজের জনগণের ভালোবাসা থাকলে এর পিছু আর কিছু লাগে না। আজকে যদি শেখ হাসিনা যদি বাংলাদেশের মানুষকে জান প্রাণ দিয়ে ভালোবাসতো, যদি দেশের কোনো ক্ষতি না করতো, এই মানুষকে গুম হত্যা এগুলো যদি না করতো, তার ক্ষমতা যেত না। কিন্তু যখন তার জুলুম নির্যাতন বেড়ে গিয়েছে তখনই তাকে ক্ষমতা থেকে লাঞ্ছিত হতে হচ্ছে। এটাই বাস্তব কথা। তেমনিভাবে সামনে যে কেউ হোক না কেন, যে কোনো দলই হোক না কেন, যারাই জুলুম করবে, জুলুম অন্যায় অবিচার চালাবে, তাদেরই কিন্তু পতন হয়ে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে বাস্তব কথা। দর্শক মণ্ডলী, আপনারা পুরো ভিডিওটি শুনলেন, এই ভিডিওটা আপনার মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করেন আপনারা।